বিরতির পর স্বাগত। বনভোজন থেকে ফেরার পথে গাড়ি উল্টে গুরুতর আহত তিন। জানা যায় গতকাল সন্ধ্যা ঠিক ছটা নাগাদ খোয়াই মহকুমা চাম্পাহাওর থানাধীন কালিঙ্গাছড়া এলাকা, আর সেখানে আহত হয়েছেন বাসতী বাসতী চক্রবর্তী বয়স পঞ্চাশ, রণদেব বয়স উনত্রিশ, রূপালী পাল বয়স পঁচিশ। প্রত্যেকের বাড়ি সিঙ্গিছড়া এলাকায়। তাদের মধ্যে রণদেবের অবস্থা গুরুতর। জানা যায় খোয়াই সিডিপিউর অন্তর্গত সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা আশারাম বাড়ির বনবাজার এলাকায় বনভোজনে যায়, আর বনভোজন থেকে একটি অটো গাড়ি তিনজন অঙ্গনওয়াড়ি কর্মীকে নিয়ে খোয়াইয়ের উদ্দেশ্যে রওনা হয়। খোয়াইতে আসার পথেই আশারামবাড়ি খোয়াই সড়ক স্থিত কারাঙ্গিছড়া এলাকায় অটো গাড়িটি রাস্তায় বাঁকুনি নিতেই নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের উপর উল্টে যায়। আহতদের উদ্ধার করে বনভোজনে অন্যান্য গাড়িগুলিকে জেলা হাসপাতালে গাড়িগুলি থেকে সেই আহতদের উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহতদের মধ্যে রণদেবের অবস্থা গুরুতর এবং তাদের জিবি হাসপাতালে এখন স্থানান্তরিত করা হয়েছে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আমরা নর্মালি আইতেছি, হঠাৎ করে গাড়ির চাক্কাটা একটা চাক্কা মানে রাস্তার সাইডে গেছে গা।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা করাঙ্গিয়া বেলাবাড়ি আসামবাড়ির মাঝখানটা,
আপনারা কোথ থেকে আসলেন?
এই চামাবস্তি।
মানে আপনারা কি পিকনিকে গেছিলেন?
হ্যাঁ, পিকনিক গেছিলাম।
আহত হয়েছে কয়জন?
তিনজন,
মানে অটোতে কয়জন ছিলেন?
চারজন ছিলাম।
অটো চালক সহ পাঁচজন, আহত হয়েছেন তিনজন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য যে অটো গাড়িটি রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের উপর উল্টে যায়, আর তাতেই গুরুতর আহত হয়েছেন তিনজন। তারা প্রত্যেকেই বনভোজনে গিয়েছিলেন এবং সেখান থেকে বাড়ি ফেরার পথেই এই দুর্ঘটনা। তবে প্রত্যেককে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাদের মধ্যে সব থেকে বেশি গুরুতর আহত হয় রণদেব। তার অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে কিন্তু জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।